শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। রাতের চাঁদ দেখো দিনের বেলা দেখা যাচ্ছে, কতটা সুন্দর। দিনের বেলা চাঁদ দেখেছো তোমরা কখনো? আমি কিন্তু দেখতে পাই প্রতিদিনই, প্রায় প্রতিদিনই দেখতে পাই। সকালবেলা ঘুম থেকে উঠেই সেই রাতের যে চাঁদ মামা আছে সেই চাঁদ মামাকে দিনের বেলা দেখতে পাই। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটা দেখো কীরকম অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, এখনও কিন্তু মানে অন্ধকারটা কাটেনি। আর সকালবেলা উঠেই ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ, ছোট্ট একটা গামলার মধ্যে ভাত বসিয়েছি, কারণ এটা হচ্ছে ডুগ্গুর ভাত। ও সকালবেলায় ভাত খেয়ে স্কুলে যায়, তো ওর জন্য অল্প একটু বাসমতি চালের ভাত রান্না করে ওকে দেওয়া হয়। আর সকালবেলা যদি আমাদের সবার ভাত বসাই তাহলে কিন্তু ওই ভাতটা ঠান্ডা হয়ে যাবে বলে আমাদের ভাতটা আমরা পরেই করি। মানে আমরা যে বড়রা খাই, আমাদের খেতে খেতে তো প্রায় তিনটা পেরিয়েই যায়, আড়াইটা তিনটার পরেই খাওয়া দাওয়াটা স্টার্ট হয়। সে গরমের দিনে হোক আর ঠান্ডার দিনেই হোক, মোটামুটি আড়াইটা না বাজলে আমাদের খাওয়া দাওয়া শুরু হয় না, মানে দুপুরের লাঞ্চটা শুরু হয় না। তো দুপুরের লাঞ্চটা যদি আড়াইটার পরেই শুরু হয় তো ভাতগুলোও ঠান্ডা হয়ে যাবে, কারণ রান্না তো আগেই হয়ে যায়, তাই না? তো এই জন্য ভাতটা একটু দেরিতে বসাবো। তো উঠেই দেখো ঘরটা ঝাড় ঝাড়ে দেওয়া শুরু করলাম। ওদিকে কিন্তু ডুগুর টিফিনের প্রায় কমপ্লিটের দিকে। আমি কিছুটা করে বেরিয়ে গেছি ঘর থেকে, কারণ বাইরের কাজগুলো আমাকে করতে হবে, ঘর ঝাড়ু, উঠান ঝাড়ু এগুলো করতে হবে। আর তাই তোমাদের দাদাভাই ঢুকে বাকি টিফিনটা করছে। আজকে ওদের স্কুলে দেবো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস দেবো কারণ হচ্ছে আগে তো তোমাদের দাদাভাই ওকে একটু ভাত ভাজা করে দিত, তো আমি ওকে বললাম ভাত ভাজাটা খুব একটা ও টেস্ট পায় না, ফ্রায়েড রাইসটা ভালোবাসে। তো প্রসেসটা আমি বলে দিয়েছি, ও নিজে বানাচ্ছে, কারণ ফ্রায়েড রাইসটা বাড়ির বাইরে বড়রাও একটু একটু টেস্ট করবে। আর আমি যেহেতু এখন পর্যন্ত স্নান করিনি, তো ওই মানে খাবারটা আমি ধরবো না। তো আজকে অনেক দিন বাদে দেখো জানলার যে পর্দাটার সেটা আছে না, ওটা খুলেছি, খুলে ঝাড় ঝাড়ঝাড়া করছি, পরিষ্কার করছি। অ্যাকচুয়ালি ওখানে ডুগু একটু ওরা ঘুমায় বলে এই জানলাটা ভালোভাবে পরিষ্কার করানো হয় না, আর মোছার জন্য ওঠা হয় না। তো এই জানলাটা পুরোটা ধুলো পড়ে গেছে, আর যেহেতু উপরে মানে নেটটা লাগানো থাকে তো বাইরের থেকে ধুলো জমে যায় নেটের মধ্যে। তো মাঝে মধ্যেই নেটটা কিন্তু খুলে পরিষ্কার করতে হয় আমাকে। তো এবছর পূজার সময় তো আমি কিছুই করতে পারিনি, ঘর পরিষ্কার করতে পারিনি, তো এবছর আর এটা করা হয়নি, তার জন্য এখন করে নিচ্ছি।
তো এই যে তেজপাতা দেখো বাড়ি নিয়ে গেলাম বাড়ির জন্য গাছের থেকে, থেকে তেজপাতাগুলো শুকোতে হবে, তারপর ব্যবহার করা হবে। তো বাড়িতে তো তেজপাতা গাছ আছে বলে যখন মর্জি তখন নেওয়া যাচ্ছে, কিনতে হলে তো অনেক দাম, আর এই ভালো পাতাগুলো নেই, মানে বাড়িতে থাকলে যা হয় ভালোগুলো বেছে নিয়ে একটু যদি পচার মতো লাগে বা একটু খারাপ লাগে তখন সেগুলো ফেলে দেই। আর কিনে নিয়ে আসলে ও কয়েকটা তেজপাতাই অনেক দাম, পাঁচটা এমন পাঁচ টাকার মনে হয় বেশি দেয় না, ওই আট দশটা পাতা দেয় মনে হয় এরকম। তা আমি অনেকদিন ধরে নিয়েও আসি না, কিনে নিয়ে আসি না, তো বলতেও পারছি না কত দাম নেয় নেয় নেয়। তো এই দেখো আমাদের গাছের তেজপাতা, তো এগুলো এখন শুকোতে দেবো। আজকে যদি কড়া রোদ দেয় কালকের মধ্যে শুকিয়ে যাবে, না তো আবার বৃষ্টি পড়লে খারাপ হয়ে যাবে, শীত পড়লে আবার নষ্ট হয়ে যায়, মানে নোংরা হয়ে যায়। তো যাই হোক, এগুলো রোদে দিতে হবে, শুকাবে, ঠাকুর বাড়িতে দিব হয়তো ভাবছি। আর দেখো আমাদের পেঁপে গাছটা কীরকম, গাছের ফল কিন্তু বেশ সুন্দর থোকা থোকা হয়েছে, বেশ খুব সুন্দর। আর আমার এদিকটা আসলে মশা কামড়ায় ঠিকই, কিন্তু এই দিকটা আসলে বেশ ভালো লাগে, একটু নিরিবিলি ভাব লাগে। মানে আমাদের বাড়ির পিছন দিকটা এটা খুব শান্তির জায়গা এটা। বিশেষ করে ধরো একটু ফাঁকা টাইমে দুপুরবেলা বা বিকাল টাইমে যদি বসো না, মানে পাখির এত সুন্দর আওয়াজ পাওয়া যায়, মানে খুব সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। আর প্রতিদিন ব্লগ দিতে পারছি না, শর্টগুলো দিচ্ছি, তো তোমরা আমার ব্লগটা দেখো, শর্টগুলো দেখো। তো যাই আগে এগুলো দিয়ে দিই রোদে শুকোতে, তারপর স্নান করবো, পূজা দিব। কি একটু ঘুমোচ্ছে আজকে, আজকে উঠেনি। আর দেখো খড় নিয়ে এসেছি, এগুলো ছাগলের জন্য, মানে ছাগল ঘরে দেওয়ার জন্য, ওদেরও তো ঠান্ডা লাগে। তো এগুলো ওই যে ওদের যা শোয়ার ইসের মধ্যে পেতে দিই, তখন তার উপরে ওরা শোয়। এই ঠান্ডার দিনগুলো এই কটা যায়, মোটামুটি ফেব্রুয়ারি মাস পর্যন্ত শেষ পর্যন্ত ওরা এই খড়ের উপরেই শোবে। আর আমাদের দেখো এই যে পাশে নতুন কুয়া, এই কুয়ার জল খাই আমরা। বাড়ির যে কুয়ার যা আছে না, কলের বাড়ির যে কুয়াটা আছে সেই কুয়ার জল খাই না, ওটা পুরোনো, আর ওটার ভিতর দিকে একটু ফুটাও হয়ে গেছে, ওটা শুধু ওই যে ঠাকুরের পূজার কাজেই ব্যবহার করি। আর এই কলের জল স্নান খাওয়া সব কিছু হয়, মানে এই কুয়ার জলটা। আর এই যে মেশিন ঘর দেখো, মানে পাম্পটা এই পাশে লাগানো হয়েছে। ফুলের গাছগুলো টবগুলো একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। ফুল লাগাবো লাগাবো ভাবছি, কিনে আনবো ভাবছি, আনা হচ্ছে না। যাওয়া হচ্ছে প্রায় একদিন পর পর দুদিন মধ্যেই
সপ্তাহে দু তিন দিনই যাওয়া হচ্ছে, কিন্তু ফুলের গাছ চারা আর আনা হচ্ছে না। আনলে এই টবগুলো আর ফাঁকা থাকে না, লাগিয়ে দিতে পারি বেশ। আর ফুলেরও যা অভাব পড়ে না, মানে পুজো দেওয়ার সময় প্রচণ্ড ফুলের অভাব। ওই একটা শর্ত সাদা ফুলের গাছ, ওই একটা গাছের মধ্যে যে কটা ফুল ফোটে সেই কটা ফুল দিয়ে পুজো দিতে হয়। কোনো সময় এমন হয় মানে কয়েকটা শুধু ফুল, তখন ওই তুলসী দুব্বা পাতা দিয়েই দিতে হয়। এত রাগ ওঠে যে ফুল না থাকলে প্রচণ্ড রাগ ওঠে।
স্নান পূজা সেরে সোজা চলে আসলাম রান্নাঘরে। হাতে একটু সময় আছে বলে রুটিটা আজকে আমি করছি। প্রথমের দিকে দিদি বানাচ্ছিল দু একটা, তো যখন যেহেতু লেট হয়ে যাচ্ছে আর আমার হাতে সময় আছে, তাই বললাম যে আমি রুটিটা বানিয়ে নিই। প্রতিদিন তো হয় না, যেদিন হাতে সময় থাকে সেদিনই করি। আর আজকে যেহেতু স্কুলে ছিল ডুগুর, ও স্কুলে চলে গেছে। আর ও স্কুলে যাওয়া মানেই আমাদের সকাল সকাল ওঠা আর স্নান টান সব কিছু সকাল সকাল হওয়া। না হলে স্কুল ছুটি থাকলে তো উঠি একটু দেরি করে, আর স্নানটাও হয় একটু দেরি করে। এদিকে কিট্টুর আবার ভোর থেকে জ্বর এসেছে, ভোর পাঁচটা থেকেই জ্বরে কাতকাত অবস্থা। তারপর ওষুধ খাইয়ে দেওয়ার পর একটু জ্বরটা কমেছে। বিকেলে আবার সবাই মিলে একটু বেরোনোর কথা আছে। সবাই মিলে বলতে তোমাদের দাদা ভাই, আমি, কিট্টু আর ডুকুকে সঙ্গে নিয়ে যাবো কিনা ভাবছি, কারণ ওর আবার টিউশন আছে। মা এদিকে দেখো পুঁই শাক ধুচ্ছে, পুঁই শাক রান্না হবে আজকে। তো এই যে তাজা তাজা পুঁই শাক কেটে রাখা হয়েছিল কালকেই, তো আজকে ধুয়ে রান্না করা হবে, যে হোক তবুও তাজা আছে। এদিকে ভাত হচ্ছে, ভাতটাও প্রায় হওয়ার দিকে, শেষের দিকে। আর এদিকে তো আমি রুটি বানাচ্ছি, তো রুটিটাও প্রায় শেষের দিকেই হয়ে গেছে। প্রথমে যে রুটিটা করলাম সেটা কিন্তু দিদি বেলেছিল অনেকটাই বড়, আর আমি দেখো আমার রুটির সাইজ দেখো, মানে আমার রুটির সাইজগুলো খুব একটা বড় হয় না আর ছোটও হয় না, মিডিয়াম সাইজ করি।
ওই বাবা, বাবা কই গেল দাদু?
সকালের জল খাবার খাচ্ছি আমি এখন। এখন বাজে প্রায় এগারোটা। সকালবেলা স্নান করে রুটি বানিয়েছি, তারপর পুচকুকে কিছুটা খাইয়েছিলাম, মানে ওর খিদে পেয়েছিল, তো তারপরে আমি রুটি রুটি নিয়ে বসলাম। তো কালকে রাত রাতের সয়াবিন তরকারি ছিল, তো সেই সয়াবিন তরকারিটা বেঁচে গেছে বলে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। সকালবেলা আবার সেটা গরম করা হয়েছে, গরম করে এখন এই যে রুটি দিয়ে খাচ্ছি। আমি তো আগে সয়াবিন তরকারি একদম পছন্দ করতাম না, ভালো লাগতো না, তবে এখন কিন্তু দারুণ লাগে, ভালো লাগে সয়াবিন তরকারিটা। মানে যদি পাই, মানে ওটা দিয়ে মুড়িও খেতে পারবো, রুটি খেতে পারবো, ভাত খেতে পারবো, মানে সব কিছু খেতে পারবো, এমন একটা অবস্থা হয়েছে। বেসিক্যালি আমার সেরকম কোনো সবজি বা সেরকম কোনো রেসিপি আমার খুব যে পছন্দ সেরকম কোনোটাই নেই।
যখন যেটা মনে মানে মুখে স্বাদ বসে, যখন যেটা খেতে ভালো লাগে সেটাই তখন আমার বেশি পছন্দের হয়ে যায়। যেমন এই যে আজ যখন সয়াবিন খাচ্ছি এখন ভালো লাগছে, দেখা গেলো এক দেড় বছর দু বছর পর সেটা আমার ভালো লাগলো না, যেমনটা আগে হতো, আগে পছন্দ ছিল না খেতাম না, এখন আবার খাই। তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ হয়ে যায় না। তো আমার মানে অ্যাকচুয়ালি বলতে গেলে কি, আগে আমি অনেক কিছুই খেতাম না, অনেক কিছুই আমার মানে বাদ ছিল, তো সেগুলো সব কিছু চেঞ্জ করে চেঞ্জ হয়ে গেছে। এখন আগে যেগুলো খেতাম না এখন সেগুলো খাই। অনেক জিনিসই চেঞ্জ হয়েছে, যেমন অনেক মানে অনেক জিনিসই বলতে গেলে সেই লিস্ট যদি ধরতে যাই অনেক লম্বা লিস্ট হয়ে যাবে। থাক, লিস্ট না হয় অন্যদিন শোনাবো তোমাদের।
চোখগুলো একটু ধোয়াই দিবা তো, ধুলা ঢুকে ধুলা ঢুকে চুলকায়। হুম, চুলকাচ্ছিল, সকালেও নিয়ে গেলাম তখনও।
হুম,
দাও, চোখগুলো একটু ধোয়াই দিতে হবে।
আসো আসো।
তো দিদি একটু আগে সুজি বানালো, আমাকে খেতে বলে গেল।
তো এই যে এখন
তো তখন তো সঙ্গে সঙ্গে খাইনি, এখন একটু ঠান্ডা হয়েছে। আর দেখো পিস করেছে বরফির মতো। তো সুজিগুলো আবার এরকম পিস করলে ভালোই লাগে খেতে। তো এখন একটু খিদে খিদে পাচ্ছে, দুপুর হয়ে গেছে প্রায়, এখন প্রায় দেড়টা বাজে। তো তাই একটু খিদে পেয়েছে বলে সুজিটা খাচ্ছি, না হলে ভেবেছিলাম বিকেলবেলা খাবো।
দেখো কিটি কিটি।
পার্লার থেকে সোজা বেরিয়ে একটু এসেছি গরম গরম চা খেতে। একদমই পাশে যেখানে পার্লারে গেছিলাম তার একদম সঙ্গে লাগোয়া এই কফি শপটা। তো এখানে চা কিন্তু দারুণ টেস্টি, কোনোবারও খাইনি, তবে তোমাদের দাদাভাই বললো যখন খেতে, তো খেয়েই দেখা যাক। এর আগে মাটির পাতিলে চা কিন্তু অনেকবার খেয়েছিলাম, তবে এই চায়ের মতো স্বাদ কিন্তু কোনো চাই পাইনি। সত্যি অসাধারণ টেস্টি। তোমরা যদি শিব মন্দির কোনোদিন এসে থাকো তাহলে এখানটার চা একবার হলেও খেয়ে দেখো, দারুণ টেস্ট। আমার তো খুবই ভালো লাগলো, আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। চায়ের সঙ্গে নিয়েছিলাম দুটো স্যান্ডউইচ। তো তোমাদের দাদাভাই তো স্যান্ডউইচ খাবে না, শুধু কিট্টু আর আমি দুজনেই খাচ্ছিলাম। কিট্টু ওই একটু একটু খেয়েছে, খুব একটা বেশি খায়নি, আর বাকিটা আমিই খেয়েছি। তো আমাদের বসিয়ে রেখে চলে গেছিলো ডুগুর জন্য ওষুধ আনতে। এসেছিলাম একটু পার্লারে, অনেক দিন হলো হেয়ার কাটিংও করা হয় না আর থ্রেডিংটাও করা হয় না। পূজার অনেক আগে কিন্তু থ্রেডিংটা করেছিলাম, পূজার সময় করিনি, তার জন্য অনেকটাই গজিয়ে গেছে।
আর আমার তো সবসময় আসা হয় না, কোনো অকেশন বা কোনো কিছু দরকার পড়লে তার আগেই আমি থ্রেডিংটা করি। আর থাকলো চুল কাটাটা, চুল কাটাটা গত বছর পূজার আগে চুলটা কেটেছিলাম, তারপরে এক বছর পেরিয়ে গেছে, এখন পর্যন্ত চুলে হাত দেওয়া হয়নি। তাই ভাবলাম আজকে যেহেতু কিট্টুকে ঢুকিয়ে নেব, মানে পার্লারের ভেতরে কিট্টুকে নিয়ে যাব বলে একটু সময়টাও হাতে পাবো, কারণ অন্য সময় ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে যেতে হয়। আর ওই সময়টা আমাকে তাড়াহুড়ো করে বাড়িতে রিটার্ন করার জন্য শুধু থ্রেডিংটাই করে আসা হয়, হেয়ার কাটিং আর করা হয় না। কারণ তোমরা তো জানো হেয়ার কাটিং করতে গেলে একটু হলেও তো হাতে সময় নিয়ে করতে হয়, তাই না? আর তাড়াহুড়ো তো কোনোটাই হয় না। আর তা থাকলো কাস্টমার তো ওদের অনেক অন্যরাও আছে, আমি গেলে তো আমাকে যাওয়ার সঙ্গে সঙ্গেই যে অন্যদের আগে আমাকে দিয়ে দিবে তা তো আর হয় না, তাই না? এসেই রান্না বসিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়া সবজি সঙ্গে বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা। কিন্তু বেগুনগুলো একটু পচা বেরিয়েছে বলে মাঝখানে আমাকে টুকরা করতে হলো আর ছোটো ছোটো পিস হয়ে গেল। ভেবেছিলাম একটা গোটা গোটা পিস করব, গোল গোল করে খাবো গরম গরম, কিন্তু হলো না, সেই পোকার জন্য আমাকে কাটতেই হলো মাঝখানে। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্য মানে ভালো লাগলেও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো, আর আমার ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করো। তো আজকের মতো সবাইকে tata, good night, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।